আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। SUMON Private Home তোমাদের সকলকে স্বাগতম। আজকে আমাদের হচ্ছে class 9-এ যে বিজ্ঞান বইটা আছে সেটার কি পদার্থের গঠন। তো এই চ্যাপ্টারটার কত আজকে হচ্ছে কত 28 নাম্বার পর্ব। তাহলে এই পর্বে আমরা আলোচনা করতে চেয়েছিলাম আইসোবার, আইসোটোন এবং আইসোমার নিয়ে। অর্থাৎ আমাদের যে 8 নম্বর টপিক আইসোটোপ, এর আগের পর্ব সেটা কত 27, এই নাম্বার পর্বে আমরা আলোচনা করেছিলাম। তো যারা এখন ওই পর্বটা দেখোনি তাদেরকে বলবো ওই পর্বটা দেখে এসে এগুলো একটু শুরু করো, তাহলে একটু কি সিকোয়েন্সটা একটু বুঝতে পারবা। তাহলে এই যে আইসোটোপ, আইসোবার, আইসোটোন, আইসোমার এই ব্যাপারটা একটু মনে হয় মনে রাখা একটু সোজা হবে, ঠিক আছে, একটু ইজি হবে। তাহলে ওকে, তাহলে চলো আজকে আমরা শুরু করি আজকের টপিকটা। আজকের টপিকটা হচ্ছে কি আইসোবার। তাহলে আইসোবার কাকে বলে একটু আমি লিখে রেখেছি, দেখো যে যে সকল পরমাণুর ভর সংখ্যা সমান কিন্তু প্রোটন সংখ্যা ভিন্ন তাদেরকে পরস্পর পরস্পরের কি বলে, আইসোবার বলে। তাহলে আইসোবার তুমি কাকে বলবা? আইসোবারটা হচ্ছে যার ভর সংখ্যাটা সমান হবে কিন্তু প্রোটন সংখ্যাটা ভিন্ন হবে, ঠিক আছে। তাহলে কি সমান? ভর সংখ্যা। তাহলে আমি এর আগের ক্লাসে বলেছিলাম তুমি এই যে প দ্বারা মনে রাখবা, প দ্বারা মনে রাখবা কি, প দ্বারা মনে রাখবা প্রোটন সংখ্যা। অর্থাৎ আইসোটোপের ক্ষেত্রে কি হবে, যার প্রোটন সংখ্যা সমান তারা পরস্পর পরস্পরের কি আইসোটোপ। এবং এক্ষেত্রে আমি বলেছিলাম যে এই র দ্বারা, এই যে গোল করে দিয়েছি না র, এই র দ্বারা তুমি কি বুঝবা, এই র দ্বারা তুমি বুঝবা এই যে কি ভর, অর্থাৎ বুঝবা ঠিক না মনে রাখবা ব্যাপারটা এইরকম, ঠিক আছে, যে এই র দ্বারা তুমি কি মনে রাখবা ভর সংখ্যা। তাহলে যার ভর সংখ্যাটা সমান তাকে তুমি বলবা কি, যাদের সমান আর কি, তাদেরকে কি বলবা পরস্পর পরস্পরের আইসোবার। তাহলে এই আইসোবারটা আবিষ্কার করা হয়েছে 1918 সালে, 1918 সালে, ঠিক আছে, কত সালে? 1918 সালে। এরপরে হচ্ছে এটা আবিষ্কার করেছে কি, আবিষ্কার করেছে হচ্ছে আলফ্রেড ওয়াল্টার স্টিওয়ার্ট, অর্থাৎ বিজ্ঞানী আলফ্রেড ওয়াল্টার স্টিওয়ার্ট আবিষ্কার করেছেন এই আইসোবারকে 1900 কত সালে, 18 সালে। ওকে, তাহলে এবার একটু খেয়াল করে দেখো, আমি এখানে কিছু এক্সাম্পল লিখে রেখেছি যারা পরস্পর পরস্পরের কি, পরস্পর পরস্পরের হচ্ছে আইসোবার। তাহলে আইসোবার হওয়ার শর্তটা কি ছিল, এই ভর সংখ্যাটা সমান হবে। তুমি খেয়াল করে দেখো কপারের কত ভর 64, জিঙ্কের ভর কত 64, কিন্তু এদের ক্ষেত্রে যে প্রোটন সংখ্যা, তো প্রোটন সংখ্যা কোথায় থাকে, নিচে থাকে না, নিচে থাকে তো কত 29, এটা সরি এখানে একটু ভুল হয়েছে, এখানে হবে 30। ওকে, আমরা জানি জিঙ্কের কত 30। তাহলে এবার দেখো এখানে 29, এখানে 30, তার মানে এদের কি প্রোটন সংখ্যাটা সমান নয়, প্রোটন সংখ্যাটা কি সমান নয়, কিন্তু এদের ভর সংখ্যাটা সমান, এই কারণে এরা পরস্পর পরস্পরের আইসোবার। কিন্তু স্যার অনেক সময় অনেকে প্রশ্ন করো যে আমাদের যে পর্যায় সারণীটা আছে, অর্থাৎ তোমাদের কত 6 নম্বর চ্যাপ্টার, এই পর্যায় সারণীতে আমি বলেছিলাম যে প্রথম 30টা মৌল তোমাদেরকে মুখস্থ রাখতেই হবে। তো ওই মুখস্থ করার সময় তোমরা দেখবা যে সেখানে ভর সংখ্যা এবং সেখানে পারমাণবিক সংখ্যা, এই সংখ্যাগুলো এগুলোর সঙ্গে মিলছে না। তো ধরো কোশ্চেন করো তাহলে এগুলো কি আলাদা? ব্যাপারটা এটা আলাদা না, এটার অ্যান্সারটা আমি কিন্তু আইসোটপে কিছুটা বলেছি এবং আমি বলেছিলাম বাকি বিস্তারিত আমরা আলোচনা করবো প্রকৃতিতে পর্যাপ্ত, যখন যে প্রকৃতিতে পর্যাপ্ততা বা কি পরিমাণ পাওয়া যাচ্ছে এটা আলোচনা করব তখন। অর্থাৎ এই ব্যাপারগুলো আমি যা লিখে রেখেছি এগুলা আপেক্ষিক পারমাণবিক ভর অর্থাৎ কার্বন 12 আইসোটপের 1/12 অংশের ভরের সাপেক্ষে যা আমরা এখানে নির্ণয় করি তাকে আমরা কি বলছি আপেক্ষিক পারমাণবিক ভর। এবং এই আপেক্ষিক পারমাণবিক ভর যখন অনেকগুলো হয়ে যায়, মানে দেখা যাচ্ছে যে এটাও পাওয়া যাচ্ছে কপার, বা অনেক সময় দেখা যায় কার্বন পাওয়া যাচ্ছে, কার্বন এরপরে হচ্ছে ক্লোরিন পাওয়া যাচ্ছে অনেকগুলা, তাহলে এগুলার আসলে পার্সেন্টেজ অর্থাৎ প্রকৃতিতে কোনটা কতটুকু পাওয়া যাচ্ছে এই পার্সেন্টেজটা বিবেচনা করে যখন আমরা গড় করি, অর্থাৎ গড় আপেক্ষিক পারমাণবিক ভরটা যেটা পাই সেটা কিন্তু তোমাদের বই লিখে দেওয়া থাকে, ঠিক আছে? তো এই ব্যাপারে আমি কি এই আইসোটপে আর মাঝামাঝি অংশে আমরা আলোচনা করেছিলাম আর বলেছিলাম যে নেক্সট এই পর্বে আলোচনা করবো, ঠিক আছে? তাহলে এটা নিয়ে মাথা ঘামানোর দরকার নাই। তাহলে এবারে একটু খেয়াল করে দেখো যে এরা পরস্পরে কি বললাম আমরা আইসোবার বললাম, আইসোবার কেন বললাম, ওই যে ভর সংখ্যা সমান তাই। এরপরে একটু খেয়াল করে দেখো কি লেখা আছে এখানে, আর্গন, পটাশিয়াম এবং কি ক্যালসিয়াম। তাহলে এসব ক্ষেত্রে তুমি খেয়াল করে দেখতে পাচ্ছ যে এদের প্রোটন সংখ্যাগুলা ভিন্ন, কোনো মিল নাই, কিন্তু এদের কি আছে, এই যে এদের এই যে ভর সংখ্যাগুলো দিকে একটু তাকাও তাহলে তুমি দেখতে পাচ্ছ এগুলা কি এরা মানে ভর সংখ্যা কি সমান, এই কারণে কি এরা পরস্পর পরস্পরের আইসোবার, তাই তো? তাহলে আশা করছি আইসোবার কাকে বলে এবং এই এক্সাম্পলটা বোঝার জন্য কোনো প্রবলেম থাকার কথা না। এরপরও যদি কোনো প্রবলেম থাকে তাহলে এই ভিডিওর নিচে একটু লেখো তোমার কি প্রবলেম হচ্ছে, তাহলে আমি এটা সলভ করার চেষ্টা করবো ইনশাল্লাহ। ওকে, তাহলে এরপরে চলো আইসোটোন কাকে বলে। তাহলে আইসোটোনটা হচ্ছে যে সকল পরমাণুর নিউটন সংখ্যা সমান, আমি কি বললাম, যে সকল পরমাণুর নিউটন সংখ্যা সমান, একটু খেয়াল করো, যে সকল পরমাণুর কি সমান, নিউটন সংখ্যা সমান, কিন্তু ভর সংখ্যা এবং প্রোটন সংখ্যা ভিন্ন, তাদেরকে আমরা পরস্পর পরস্পরের কি বলি, আইসোটোন বলি, তাই তো? তাহলে এই আইসোটোনটা মনে রাখার জন্য আমি বলেছিলাম যে শেষে কি আছে, যে দন্তন্য আছে না, এই দন্তন্য দ্বারা তুমি মনে রাখবা নিউটন, দন্তন্য দ্বারা তুমি কি মনে রাখবা, নিউটন, ঠিক আছে? তাহলে এই যে এই দন্তন্য দ্বারা বা এন, এন মানে কি নিউটন, বুঝতে পারছো, এই যে এটা দ্বারা ভর বুঝবা, আর যে আইসোটোপের এখানে কি মনে রাখবা, প্রোটন। তাহলে আমরা কি প্রোটনকে তো পি দ্বারা প্রকাশ করি, নিউটনকে এন দ্বারা প্রকাশ করি, এভাবে মনে রাখতে পারো। যাই হোক একটু মনে রাখার জন্য জাস্ট বলে দিচ্ছি, অন্য কিছুই না। ওকে, তাহলে এবার আসো, তাহলে এই দন্তন্য দ্বারা তুমি কি মনে রাখবা, এই দন্তন্য দ্বারা তুমি মনে রাখবা যে যার নিউটন সংখ্যাটা সমান বাকি সব ভিন্ন, মানে ভর সংখ্যা প্রোটন সংখ্যা এগুলো ভিন্ন, তাদেরকে আমরা কি বলবো, পরস্পর পরস্পরের আইসোটোপ, তাই তো? পরস্পর পরস্পরের কি আইসোটোন। ওকে, তাহলে এবার এক্সাম্পলটা যদি দিতে চাই, আচ্ছা ওই আবিষ্কারকের নামটা লিখে দেওয়া হয়নি, তাহলে আবিষ্কারকের কথা যদি বলি তাহলে আবিষ্কার করেছেন বিজ্ঞানী গগন, কি গগনহেইমার। ওকে, বিজ্ঞানী গগনহেইমার এই আইসোটোনটাকে তিনি আবিষ্কার করেছেন। ওকে, তাহলে এবার কথা হচ্ছে এদের উদাহরণটা একটু আমাকে বুঝতে হবে। তাহলে একটু খেয়াল করে দেখো আমি এখানে কি লিখে রেখেছি, সিলিকন, ফসফরাস এবং সালফার, এদেরকে আমি লিখে রেখেছি। এবং এদের খেয়াল করে দেখো এদের পারমাণবিক সংখ্যা বা প্রোটন সংখ্যা কত 14 এবং ভর সংখ্যা কত 30। এরপর হচ্ছে এখানে কত পরমাণুর সংখ্যা হচ্ছে কত 15 এবং এদের ভর সংখ্যাটা হচ্ছে 31 এবং এর প্রোটন সংখ্যাটা হচ্ছে কত 16 এবং ভর সংখ্যাটা হচ্ছে 32। তাহলে এবার কথা হচ্ছে আমি কি বলেছিলাম নিউটন সংখ্যা, আর আমরা জানি নিউটন সংখ্যা বের করার জন্য আমাকে এ থেকে জেডটা বাদ দিতে হয়। এটা কিন্তু আমরা যখন পরমাণুর কণিকার পরিচিতি সম্পর্কে জেনেছিলাম তখন ওই পর্বগুলোতে শিখে ফেলেছি, মানে অনেক ছোটবেলায়, মানে ওই শুরুর দিকে, ঠিক আছে, শুরুর পর্বর দিকে। আশা করছি এই ব্যাপারে তোমরা জানো, তার মানে এটা নিয়ে খুব বেশি আমি বক্তব্য দিলাম না। তো সেটা কি, এই যে আমার নিউটন, এই নিউটন সংখ্যা আমি পাবো তখনই যখন ভর সংখ্যা থেকে এই পারমাণবিক সংখ্যাকে আমি বাদ দেবো, তাই তো? কারণ এই যে ভর সংখ্যা থেকে পারমাণবিক সংখ্যা যখন বাদ দেবো তখন কত পাবো, দেখো তো 16 পাবো না? এই যে দেখো ভর সংখ্যা থেকে পারমাণবিক সংখ্যা যখন বাদ দেবো তখন কত 16 পাবো না? এই যে যখন ভর সংখ্যা থেকে পারমাণবিক সংখ্যা বাদ দেবো তখন কত পাবো 16। অর্থাৎ এই সবগুলা কি নিউটন সংখ্যা, সবগুলা কি নিউটন সংখ্যা না? তাহলে সবগুলা কি সমান, তাই না? তার মানে এই যে নিউটন সংখ্যা যেগুলো সমান তাদেরকে তুমি পরস্পর পরস্পরে কি বলতে পারবা, আইসোটোন বলতে পারবা। ওকে, তাহলে এরপরে আরো কিছু উদাহরণ আমি দিয়ে রেখেছি। ধরো একটা হাইড্রোজেন, তার পারমাণবিক সংখ্যাটা 1 এবং ভর সংখ্যাটা হচ্ছে কত 3, এবং হিলিয়ামের দেখো যার পারমাণবিক সংখ্যাটা কত হচ্ছে 2 এবং এর ভর সংখ্যাটা কত হচ্ছে 4। তাহলে এদেরকে যদি আমি বিয়োগ করি বা নিউটন সংখ্যাটা বের করি তাহলে কত পাচ্ছি আমি 2 পাচ্ছি। তার মানে এদেরও নিউটন সংখ্যাটা কি সমান, তার মানে হলো এরা পরস্পর পরস্পরের কি আইসোটোন। ওকে, তাহলে এরপর চলে আসো কার্বন এবং নাইট্রোজেনকে নিয়ে যদি আমরা চিন্তা করি তাহলে একটু খেয়াল করে দেখো কার্বনের কত আছে পারমাণবিক সংখ্যা 6 এবং নাইট্রোজেনের পারমাণবিক সংখ্যা বা যেটাকে আমরা প্রোটন সংখ্যা বলি, কারণ আমরা জানি পারমাণবিক সংখ্যা, প্রোটন সংখ্যা আর ইলেকট্রন সংখ্যা কি সমান। তার মানে এই যে এর প্রোটন সংখ্যাটা ভিন্ন এবং এদের ভর সংখ্যাটাও ভিন্ন, কিন্তু যদি আমি একে বিয়োগ করি তাহলে কি পাবো, আমার নিউটন সংখ্যাটা পাবো, তাই না? বিয়োগ করলে একটু খেয়াল করে দেখো, বিয়োগ করলে কি পাবো, নিউটন সংখ্যা পাবো। তাহলে এই নিউটন সংখ্যা আমি দেখছি যে এরও 7 এরও 7, অর্থাৎ এদের পরস্পর যেহেতু নিউটন সংখ্যা সমান তাই এরা কি পরস্পর পরস্পরের আইসোটোন, তাই তো? তাহলে আশা করছি এই আইসোবার এবং আইসোটোন নিয়ে কোনো প্রবলেম থাকার কথা না। তাহলে আমরা আগের পর্বে কি শিখেছিলাম, আইসোটপ শিখেছিলাম, সেটা নিয়েও কোনো প্রবলেম থাকার কথা না। তাহলে এবার চলো আমরা লাস্ট আমাদের টপিক আজকের এই পর্বের, সেটা কি, আজকের এই পর্বের লাস্ট টপিকটা হচ্ছে আমাদের আইসোমার। তাহলে আইসোমার এইভাবে আমাকে চিন্তা করলে হবে না, প্রোটন নিউট্রন আর ভর সংখ্যা নিয়ে চিন্তা করলে হবে না। তাহলে আইসোমারটাকে একটু ভিন্নভাবে চিন্তা করতে হবে। সেটা কিভাবে, আমি যদি বলি যে আইসোমারটা কাকে বলে, ঠিক আছে, আইসোমার তাহলে আইসোমারটা হচ্ছে যে সকল পরমাণুর বা যে সকল যৌগের আণবিক সংকেতটা একই কিন্তু এদের গাঠনিক সংকেত ভিন্ন, তাদেরকে পরস্পর পরস্পরের আইসোমার বলে। আমি কি বললাম? যে সকল অণুর বা যে সকল যৌগের সেটা কি গাঠনিক সংকেত বা আণবিক সংকেতটা একই কিন্তু এদের কি গাঠনিক সংকেতটা ভিন্ন, তাদেরকে পরস্পর পরস্পরের কি বলে? আইসোমার বলে। তাহলে আমি যদি উদাহরণ দিতে চাই তাহলে ধরো একটা এক্সাম্পল যে ধরো CH3 CH2OH, তাই না? তাহলে এখানে একটু খেয়াল করে দেখো তো কার্বন কয়টা আছে? কার্বন আছে দুইটা। তাহলে খেয়াল করে দেখো তো হাইড্রোজেন কয়টা আছে? এখানে হাইড্রোজেন আছে মোট 5টা এবং OH মূলক আছে একটা। তুমি এটাকে এইভাবে না লিখে, কারণ আমরা OH মূলক কেন বললাম? কারণ OH মূলক যার মধ্যে থাকে সেটাকে আমরা কি বলি? অ্যালকোহল বলি, তাই তো? তো এগুলো জানার কথা না, এগুলো আমরা লাস্টের দিকে শিখবো ইনশাল্লাহ। ওকে, তাহলে এবার একটু খেয়াল করে দেখো এটাকে আমরা কি বলছি? অ্যালকোহল। তো এইভাবে না লিখে যদি হিসাবের সুবিধা আমি লিখি H2 এবং এখানে হাইড্রোজেন আছে মোট 6টা, অক্সিজেন আছে একটা। ওকে, তাহলে এটা হচ্ছে সংকেত। তাহলে এবার এটার নাম যদি আমি বলি তাহলে একে আমরা বলবো ইথানল। আমি কি বলবো? ইথানল। এর নামটা কি? ইথানল। তাহলে এবার আমি যদি একে একটু উল্টায়া পাল্টায় লিখি, উল্টায়া পাল্টায় কিভাবে? ধরো আমি এখানে দিলাম CH3, এখানেও দিলাম CH3, ঠিক আছে, এবং আমি মাঝে দিয়ে দিলাম একটা অক্সিজেন মূলক, একটু দূরে চলে গেল, যাক মনে করো এটা একটা একক বন্ধন, একটু লম্বা করে দিয়ে দিলাম। যাই হোক, তাহলে এর নামটা কি বলো তো? একটু খেয়াল করে দেখো এখানে কার্বন আছে কয়টা? যে একটা, একটা, মোট কয়টা? দুইটা। এবং অক্সিজেন এখানে হাইড্রোজেন কয়টা আছে? ছয়টা, এদের তিনটা, এদের তিনটা, মোট ছয়টা। এবং অক্সিজেন আছে কয়টা? একটা, একটা। তাহলে এবার দেখো এই জিনিসটা আর এই জিনিসটা গুনতে গেলে কিন্তু ঘটনা একই, কিন্তু আমি যদি এইগুলাকে গঠনটা চিন্তা করি, কার হাত কে ধরে আছে এরকম গাঠনিকভাবে যদি চিন্তা করি তাহলে ভিন্নতা আছে না? ভিন্নতা আছে। তখন কিন্তু এর নামটা হয়ে যাবে ডাই ইথাইল। ওকে, ডাই ইথাইল। ওকে, তাহলে এর নামটা কি হয়ে যাবে? এর নামটা হয়ে যাবে ডাই মিথাইল ইথার, তাই তো? তাহলে এই যে ভিন্নতা তুমি দেখতে পাচ্ছ, যার গাঠনিক সংকেতটা ভিন্ন কিন্তু আণবিক সংকেতটা সেম, অর্থাৎ এরা পরস্পর পরস্পরের কি আইসোমার। ওকে, এরপর যদি আরো কিছু উদাহরণ আমি দিই, ধরো এটার নামটা হচ্ছে অ্যামোনিয়াম সায়ানেট। এর নামটা কি? Ammonium cyanate, ammonium cyanate. তো এই জিনিসটাকে যদি আমরা এখানে লিখি, ধরো NH2 আগে লিখলাম, CO দিলাম, এবার NH2 দিলাম। এবার তুমি একটু গুনে দেখো এখানে নাইট্রোজেন আছে কয়টা, নাইট্রোজেন আছে এই যে একটা, ওই যে একটা, মোট কয়টা হলো? তাহলে দুইটা হয়ে গেল। নাইট্রোজেন কয়টা আছে? নাইট্রোজেন আছে এই যে একটা আর এই যে একটা, মোট কয়টা? দুইটা। এখানে একটা, এই যে একটা, মোট দুইটা। এরপর এখানে হাইড্রোজেন আছে চারটা, এই যে দুইটা, এই যে দুইটা। এরপর এখানে আছে একটা কার্বন, একটা আছে অক্সিজেন। তাহলে এই যে দেখো একটা কার্বন, একটা অক্সিজেন। তাহলে এর নামটা হচ্ছে কি জানো? এর নামটা হচ্ছে ইউরিয়া। এর নামটা কি? এর নামটা হচ্ছে ইউরিয়া। অর্থাৎ আমরা যে ইউরিয়া সারটা ব্যবহার করি না জমিতে, এই জমিতে যে ইউরিয়া সার ব্যবহার করি তার সংকেতটা কিন্তু এটা। কারণ এই সারটা কেন ইউজ করা হয় মাটিতে কি ওই যে নাইট্রোজেনের যেই পরিমাণটা এটা বাড়ানোর জন্য বা নাইট্রোজেনের ঘাটতি পূরণ করার জন্য ইউরিয়া সার ব্যবহার করা হয়, তাই তো? কারণ এগুলো আমরা পড়ে আসছি। আর এটার কত প্রায় গলনাঙ্ক মেবি 133 ডিগ্রি সেলসিয়াস, তাই না? আচ্ছা, তাহলে এই যে ইউরিয়া, ভালো করে খেয়াল করে দেখো যে এর যে আণবিক সংকেত, এর যে আণবিক সংকেত গুনতে গেলে কিন্তু ঘটনা একই, কিন্তু আমি যখন একে একটু কি করছি, এর গঠনটা চিন্তা করছি, তখন কিন্তু আলাদা আছে। আর আলাদা থাকার ফলে এই পদার্থটাই চেঞ্জ হয়ে যাচ্ছে, ঠিক আছে, সবকিছুই চেঞ্জ হয়ে যাচ্ছে। অর্থাৎ এদেরকে আমি এদেরকে কি বলতে পারবো, পরস্পর পরস্পরের আমি বলতে পারবো আইসোমার। ওকে, তাহলে আশা করছি এই ব্যাপারগুলো বুঝতে পেরেছো, আর কোনো প্রবলেম থাকার কথা না। তাহলে আইসোটপ, আইসোবার, আইসোটোন এবং আইসোমার এই টপিকগুলো আমরা শিখে ফেললাম। এরপর যদি টপিকগুলোতে কোনো প্রবলেম থাকে সেম কথা, এই ভিডিও নিচে একটু লেখো, তাহলে আমি সেটার অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এরপরও আমি বলি, সেটা হচ্ছে যে যদি এই ভিডিওগুলো তোমাদের কাছে একটু হেল্পফুল মনে হয়ে থাকে, এই ভিডিওগুলো মনে যদি হয় যে না তোমার একটু উপকারে আসছে, তাহলে তুমি তোমার ফ্রেন্ডদের সঙ্গে শেয়ার করতে পারো এবং তাদেরকেও জানাও যেন তারাও এই হেল্পটা নিতে পারে, তাদেরও যেন একটু উপকারে লাগে। আর তুমি একটু এই সাবস্ক্রাইব করে দেবা, এরপরে একটা লাইক দিয়ে দেবা। লাইক দিয়ে দিলে হবে কি, এই ইউটিউবের অ্যালগোরিদমটা বুঝে যাবে যে এই ভিডিওটা অ্যাকচুয়ালি হেল্পফুল, তাহলে ইউটিউব নিজে থেকেই অন্য কারো কাছে যার প্রয়োজন পাঠিয়ে দিবে। ওকে, তাহলে তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা। তাহলে নেক্সট কত 29 নাম্বার পর্ব, যে পর্বে আমরা আলোচনা করব আপেক্ষিক পারমাণবিক ভর নিয়ে। তো সেই পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।